হ্যালো মাই লাভলি ভিউর্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছেন সবাই সবাইকে আবারও জানাই শুভ নববর্ষ নববর্ষের দিনটা কার কেমন কেটেছে জানি না তবে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন যদি আপনাদের ইচ্ছে হয় আমি তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি দিন কাটিয়েছি এই তো আমি আমার বোনের পরিবার তারপর আছে এখানে বাংলাদেশি ব্লগার বিনা তো আমরা তিন পরিবার একসাথে হয়ে খুবই এনজয় করেছি অনেক মজা করেছি আর আমার বোনের হাজব্যান্ড সবাই হয়তো চিনে থাকবেন বাংলাদেশি ব্লগার মুক্তা তো তো আমার বড় বোন তার হাজব্যান্ড মানে আমার দুলাবাই গতকালকে আমাদেরকে ট্রিট দিয়েছে তো আমরা অনেক খাওয়া দাওয়া করেছি এনজয় করেছি তো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম আর এখানে তো ফটোশ্যুট হচ্ছে তো সবাই সবার মতো করে ছবি তুলতেছে আসলে এই জায়গাটা ছবি তোলার মতোই একটা জায়গা খুবই সুন্দর আর খুবই পরিবেশটা খুবই সুন্দর নিরিবিড়ি তারপর আসলে মনোরম পরিবেশ ছবি তুলতে ইচ্ছেই করে তো যাই হোক এখানে সবাই সবার মতো করে ছবি তুলতেছে এনজয় করতেছে তো আমি একটু একটু শ্যুট করতেছি আপনাদের জন্য আমার ভিউয়ার্সদেরকে শেয়ার করবো না সেটা কি হয় তো সেজন্য কিন্তু আমি আপনাদের জন্য অনেক কিছুই শ্যুট করে রেখেছি তো ব্লগটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু অনেক এনজয় করবেন পহেলা বৈশাখ এ নিয়ে সবারই কত কৌতূহল কত কথা কত কিছু কমেন্ট পড়লে আসলে বোঝা যায় আসলে এটা আমরা মনে করি তেমন কিছুই না এটা হলো বাঙালিদের জন্য একটা সুন্দর দিন বাংলাদেশে আমরা যেহেতু বাস করি বাংলা মাসের বাংলা বছরের প্রথম মাস প্রথম দিন সেটা মনে করি আমরা সেই দিনটাকে সুন্দরভাবে উদযাপন করার চেষ্টা করি এটা আসলে ধর্ম বর্ণ কোনো কিছু বেদ করে আসলে আমরা পালন করি না তারপরেও কিন্তু অনেক কমেন্ট আছে এখানে যাই হোক সেগুলো নিয়ে আর কথা বলতে চাই না সুন্দর মুহূর্তটা নষ্ট করতে চাই না তো আপনাদের সবার কমেন্ট কিন্তু আমার অনেক ভালো লেগেছে পড়ে আসলে সেদিন কিন্তু আমি ছিলাম না গতকালকের ব্লগে আজকে কিন্তু একটু সরাসরি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি তো আপনাদেরকে অনেক ভালোবাসি তো সেই জন্য মাঝে মাঝেই চেষ্টা করি ক্যামেরার সামনে নিজেকে একটু উপস্থাপন করতে তো আজকে কিন্তু আমার সঙ্গে আছে আমার বড় বোন বাংলাদেশি ব্লগার মুক্তা আর আছে বাংলাদেশি ব্লগার বিনা আপু তো বিনা আপুরও কিন্তু একটা চ্যানেল আছে বাংলাদেশি ব্লগার বিনা আপু কিন্তু খুব সুন্দর ব্লগ তৈরি করে আপনারা চাইলে কিন্তু আপুর চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন আমার কাছে তো ভালো লাগে তো আমি বললাম আপনারা যদি চান তাহলে কিন্তু আপুর চ্যানেলে গিয়ে আপুর ভিডিওগুলো দেখতে পারেন আপুর চ্যানেলের নাম হল বাংলাদেশি ব্লগার বিনা তো কিছু ছবি শেয়ার করলাম আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে যদি ভালো লাগে তাহলেই আমার কাছে ভালো লাগবে আর যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট আইকনটি প্রেস করে দিবেন তাহলে কিন্তু আমার দেওয়া প্রতিদিনের ব্লগগুলো দেখে নিতে পারবেন সবাইকে হাই বলতেছে মোস্তফা অর্ণব আহমেদ তো এরা কিন্তু খুব এনজয় করতেছে আসলে মাঝে মাঝে ছেলে মেয়ে আমরা সবাই যদি একসঙ্গে হই বড়রা ছোটরা সবাই খুব মজা পায় আর আজকে যেহেতু আমরা এসেছি সবাই পহেলা বৈশাখ উপলক্ষে ক্যাফে দরবারে এসেছি এখানে আমরা হলো দুপুরের খাবারটা খাবো তো আসলে অনেক ভিড় ছিল মানুষ অনেক বেশি যেহেতু পহেলা বৈশাখ সেজন্য সবাই বের হয়েছে তো আমরা কিন্তু বসার কোনো জায়গা পাইনি আসার পর তো কিছুক্ষণের মধ্যেই খালি হয়েছিল তারপর আমরা একটু বসতে পেরেছি তো খাবার আসতে আসতে বেশ ভালোই সময় লেগেছে তো আজকে তো আমার দুলাবাই হল আমাদেরকে খাওয়াচ্ছে সবাইকে আমাদের জন্য অর্ডার করেছে হলো হায়দ্রাবাদি বিরিয়ানি যেটা আছে সেটা ভালোই লেগেছে ইন্ডিয়ান ফুডগুলো আসলে মোটামুটি ভালোই লাগে খেতে তো আমি হায়দরাবাদের বিরিয়ানিটা এই যে আজকে প্রথম খাবো তারপর আমি খেয়েছি যখন আমার কাছে খুব ভালো লেগেছিল তো নেক্সট টাইম আমি এখানে আসলে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি আসবো ও বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে আমি এখানের বিরিয়ানিটা তাকে টেস্ট করাবো আমার ইচ্ছা আছে আসলে হাজব্যান্ডকে অনেক মিস করতেছি আসলে ওকে ছাড়া আমার কোনো আনন্দই ভালো লাগে না সব কিছুতেই ওকে মনে পড়ে যায় ওর মনে হয় যে ও থাকলে অনেক ভালো হতো অনেক মজা হতো তারপরও বাচ্চাদের জন্য আমাকে হাসি মুখে সব কিছুই করে যেতে হয় আমি যদি মন খারাপ করে থাকি তাহলে তো বাচ্চারাও মন খারাপ করে থাকবে তাই না তো আসলে সব বাবা মারই উচিত বাচ্চাদের সামনে সব সবসময় হাসি খুশি থাকা বাচ্চাদের সামনে কোনো কিছু খারাপ কোনো কিছু শেয়ার না করা তো আমি এটাই বলবো আসলে বাচ্চারা কিন্তু বাবা মার ভালোবাসা বাবা মার সব কিছু বাচ্চারা পছন্দ করে আর বাবা মা যদি ঝগড়াঝাটি করে সেটাও কিন্তু বাচ্চাদের উপর প্রভাব পড়ে আর এখনকার বাচ্চা কাচ্চারা আসলে অনেক ফার্স্ট ওরা সব কিছু এনজয় করতে চায় কোনো কিছুতেই ছাড় দিতে চায় না তো সেজন্য কিন্তু এদের জন্য সব কিছুই মোটামুটি আমাকে করতে হয় ওদেরকে খুশি রাখার জন্য আর মাসাল্লাহ আপনাদের দোয়া আল্লাহ রহমতে আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ তবে আসলে জীবিকার তাগিদায় দেশের বাহিরে তাকে থাকতে হয় তো বেশি দিন থাকে না সে চার পাঁচ মাস পরপর চলে আসে আমাদের খাবারটা এসে গিয়েছে আসলে খাবারটা দেখতে যতটা লোভনীয় ছিল খেতেও কিন্তু ভীষণ মজা ছিল তো আপনারা চাইলে কিন্তু যারা ঢাকার মধ্যে আছেন উত্তরায় বারো নম্বর সেক্টরে এই ক্যাফে দরবারে আসতে পারেন এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট তবে খাবার দাবারগুলো মোটামুটি ভালোই খারাপ লাগেনি আমার কাছে ভালো লেগেছে আর যেহেতু আমি বিরিয়ানি খেতে পছন্দ করি তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে এটা কাচি বিরিয়ানি ছিল আর বিরিয়ানির টেস্টটাও ভীষণ ভালো ছিল এটা নাম হলো হায়দ্রাবাদি বিরিয়ানি ভালোই লেগেছে আর তো বিরিয়ানির সাথে দিয়েছে সালাদ তো সালাদ আর বিরিয়ানি একসঙ্গে দিয়েছে ভালোই লাগছে আর আমরা হলো ড্রিঙ্কস আইটেম নিয়েছি তবে ড্রিঙ্কস আইটেমটা এখনও দেয়নি আসলে মোস্তফাকে খাইয়ে দিতে হবে তো আমি এখানে মোস্তফার খাবারটা এখন নিয়ে নিব আর আমাদের বাচ্চাগুলো এক পাশে বসেছে আমরা বড়রা বসেছি অন্য পাশে তো মোস্তফার খাবারটা আমি এখন ঢেলে নিচ্ছি তারপর আমি ওখানে গিয়ে মোস্তফাকে খাইয়ে তারপর আমি আমার খাবারটা এনজয় করব এই তো খাবারটা আসলে টেস্ট ছিল তাহলে ভিওয়ার্স আমরা খাবারটা এনজয় করি আপনারা আমার সঙ্গেই থাকুন মুস্তফা কিন্তু আসলে খাবারটা খায়নি খাবারটা কিন্তু একটু স্পাইসি ছিল তো সেই জন্য মুস্তফা একটু খাইনি অল্প একটু মুখে নিয়ে বলে না ঝাল লাগে খাবো না তো সেজন্য আবার আমার ভাইয়া মানে দুলা ভাই এদের জন্য কি আবার টাকোস নিয়ে আসছে তো টাকোসটা মুস্তফা আবার খুবই পছন্দ করে তো সেজন্য ওর জন্য টাকোস নিয়ে আসছে আমার আবার ওকে খাইয়ে দিতে হবে তো ওদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে আমরা একটু বাহিরে বের হলাম বা তো বাহিরে একটু ঘোরাঘাড়ি করে আবার কিন্তু ভিতরে গিয়ে আমরা বসেছিলাম আসলে ভালোই লাগছে আর এই ক্যাফে দারবারটা কিন্তু পাঁচতলা থেকে শুরু করে ছয়তলা সাততলা তারপর টপ ফ্লোর আছে তো টপ ফ্লোরে কিন্তু অনেক সুন্দর একটা স্পেস আছে যেখানে বাচ্চারা বা সবাই খুব মজা করে ছবি টবি তুলে আমাদের কাছে ভালোই লাগলো আর ভিতরে আসলে অনেক মানুষ ছিল তো আমরা আসলে যার যার মতো সবাই একটু বাহিরে বের হয়ে ছবি তোলা তুলি করতেছিলাম ভালোই লাগতেছিলো তো ভিউয়ার্স আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলেই কিন্তু আমার কাছে ভালো লাগবে আর আপনাদের ভালো লাগাই আমার কাছে ভালো লাগে যখন আপনাদের কমেন্টগুলো পড়ি ভালো লাগে আসলে সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখতে কায় না ভালো লাগে তো সেই জন্যই কিন্তু নতুন করে নতুন উদ্যোগে ব্লগগুলো আবার তৈরি করার চেষ্টা করি আসলে ব্লগ তৈরি করা কিন্তু এত সহজ না তো আপনাদের ভালোবাসা পাই সেজন্য কিন্তু আপনাদেরকে ভালোবেসে আমি ব্লগটা তৈরি করি মেক করি তারপরে আপলোড দিই তো আমার সুইট ভিওর্সরা হয়তো আমার বয়সটা শুনে বুঝতে পেরেছে আমি আসলে একটু সিক আমার টনসিলের মতো হয়েছে অ্যান্টিবায়োটিক খাচ্ছি তো ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাব আপনাদের ভালোবাসায় আর দোয়ায় তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমার গলা ব্যথাটা খুব তাড়াতাড়ি সেরে যায় আর আমি যেন সুন্দর করে বয়েস দিয়ে আপনাদের জন্য ভিডিও আপলোড দিতে পারি আজকের ব্লগটা আর বেশি বড় করতে চাচ্ছি না সবাই এতক্ষণ ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখেছেন সেই জন্য আপনাদের সবাইকে অনেক